আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি স্ক্রিনে যেই ভিডিওটিকে দেখতে পাচ্ছেন তা লরিক্স_প্লাস_লোশন, যা নিয়ে সহজভাবে আপনাদেরকে এর বিস্তারিত আলোচনা করব এবং যার মাধ্যমে আজ আপনারা জানতে পারবেন এই লোশনটি কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে এবং তার পাশাপাশি আপনারা জানতে পারবেন এই লোশনটিকে কি কি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, কারণ এই লোশনটি ব্যবহারের সময় কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করা উচিত। কেননা এটি যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে শরীরে প্রয়োগ না করেন তাহলে আপনারা এর সঠিক রেজাল্টটা পাবেন না। তাই চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি সহজভাবে জানা যাক। লরিক্স_প্লাস_লোশনটি অপসনিন ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। আর এই লোশনটি মূলত খুজলি, অ্যালার্জি, শুকনো চুলকানি অথবা স্ক্যাবিস ধরনের রোগ, যেমন শরীরের যে কোনো অংশে লাল লাল বিচি হয়ে যাওয়া, হাতের চিপায় অথবা হাতে অথবা পায়ের চিপায় অথবা শরীরের যে কোনো স্থানে বিচি বিচি লাল লাল গোটা উঠে, অনেক ক্ষেত্রে দেখা যায় কষও হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে এই খুজলি পোচড়া থেকে বাঁচতে এই লরিক্স প্লাস ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। আর এই লরিক্স_প্লাস_লোশনটিকে যেভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন তা হলো, এই লরিক্স_প্লাস_লোশনটি ব্যবহারের পূর্বে সমস্ত শরীর ভালোভাবে গোসল করে ধুয়ে নেবেন অথবা এই লোশনটি ব্যবহার করার পূর্বে শরীর ভালোভাবে মুছে ফেলতে হবে, যাতে শরীরে কোনো তৈলাক্ততা অথবা ধুলাবালি না থাকে। অতঃপর এই লোশনটিকে হাতের তালুতে নিয়ে শরীরের গলা থেকে পা পর্যন্ত সকল স্থানে ভালোভাবে ব্যবহার করতে হবে। মনে রাখতে হবে, এমন কোনো স্থান বাদ দেওয়া যাবে না যাতে এই লোশনটি না পৌঁছায়। সকল স্থান গলা থেকে পা পর্যন্ত ভালোভাবে প্রয়োগ করে নিতে হবে। লোশনটি লাগানোর সর্বনিম্ন 8 থেকে 14 ঘন্টা পর শরীর ভালোভাবে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং এর পাশাপাশি যেই কাপড় পরা অবস্থায় লোশনটি ব্যবহার করা হয়েছিল সেই কাপড়গুলো কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। পাশাপাশি আপনাদের ঘরে যদি আপনার মতো বা আপনার যেই স্ক্যাবিস অথবা চুলকানি খুজলির মতো কারো যদি লক্ষণ থাকে তাকেও এই লোশনটিকে ব্যবহার করা উচিত, কেননা তার থেকে যাতে আরেকজনের না ছড়ায়। সতর্কতা, এই লোশনটি ব্যবহারের পর খেয়াল রাখতে হবে যে এই লোশনটি কোনোভাবেই যেন আমাদের ফেস অথবা মুখমণ্ডলে ব্যবহার করা না হয়, কেননা এই লরিক্স প্লাস ফেস অথবা মুখমণ্ডলে ব্যবহারের জন্য উপযুক্ত নয়। তাই ফেস, মুখ অথবা চুলের ক্ষেত্রে এটি ব্যবহারের সতর্কতা অবলম্বন করবেন।
এই লোশনটি ব্যবহারের সময় অন্যান্য কোনো ক্রিম ওই বেলায় ব্যবহার করা উচিত নয়। এখন জেনে নিন এই লোশনটি কতদিন ব্যবহার করতে হয়। এই লোশনটি মূলত প্রথম দিন ব্যবহার করার পর 7 দিন পর আবার ব্যবহার করতে হয়। তবে রোগের অবস্থা ভিত্তি করে কারো কারো ক্ষেত্রে একটানা 3 রাত ব্যবহার করার পর 7 দিন গ্যাপ দিয়ে আবার পুনরায় একটানা 3 রাত ব্যবহার করতে হয়। কারো কারো ক্ষেত্রে প্রথম দিন, তৃতীয় দিন এবং সপ্তম দিন এভাবে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে 4 সপ্তাহ ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। অবশ্যই লোশনটি ব্যবহারের পূর্বে ডাক্তারের অথবা নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। এই লোশনটির মূল্য কত? এই লোশনটির মূল্য 110 টাকা। বাজারে অন্যান্য ব্র্যান্ডের এই লোশন থাকলেও এটির মূল্য তুলনামূলকভাবে একটু কম রয়েছে। অবশ্যই লোশনটি ব্যবহারের পূর্বে এর মেয়াদ দেখে ব্যবহার করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।